দরুদ শরীফ আপনাদের এলাকা আছে না নাই? নাকি আপনারা বেদাত ঘোষণা করছেন? অনেকে বেদাতও বলে, কি বলেন ঠিক কি না? আপনি আমি করি, আমাদেরকে ভালো লাগে, আপনাদের ভালো লাগে না? যদি ভালো লাগে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে নবী সম্মান বাড়াবার জন্য ঝঙ্কার সহিত আর একবার দরুদ শরীফ পড়ুন। তিনি নাকি নিরক্ষর, বাংলাদেশের খ্যাতনামা উলামায়ে কেরামরা বয়ানের সঙ্গে বলায় বলে তিনি নিরক্ষর, তেনার কোনো অক্ষর জ্ঞান ছিল না। নাউজুবিল্লাহি মিন যালিক। যেনার উপর আল্লাহ কোরআন নাযিল করেছেন তিনি নাকি নিরক্ষর, তিনি কোনো কিছুই জানেন না। কথা বলেন ঠিক কি না? যে কিতাবের উপরে কোন সন্দেহ লা রাইবা ফি, যেই কোরআনের উপরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের প্রতীক কোরআনুল কারীম। সেই কোরআনুল কারীমের একটা অক্ষর যদি কোন মানুষ অস্বীকার করে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কি না? সেই কোরআনুল কারীম থেকে আজকে আমরা আলোচনা করব। সমস্ত উলামায়ে কেরামরা কোরআনুল কারীম থেকে আলোচনা করবেন। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনুল কারীম থেকে আমি প্রথম যে আয়াতটা পাঠ করেছি, কিন্তু তরিকতের মাহফিল, ওলি আল্লাহ মাহফিল, সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াত। কত নাম্বার? জোরে বলুন কত নাম্বার? সেই তরিকতের মাহফিলে, ওলি আল্লাহর মাহফিলে আমি সমস্ত উলামায়ে কেরামদেরকে বলবো, আপনারা ওলি আল্লাহর কথাও মাঝে মধ্যে বলুন। কি বলেন ঠিক কিনা? নাকি মন খারাপ করেছে? আমাদের বাংলাদেশ হিন্দুর দেশ ছিল, এই দেশে ইসলাম ছিল না, এই দেশে এত আলেম ছিল না, এত বক্তা ছিল না, এত মাদ্রাসা ছিল না, এত আলেম ছিল না, মুফতি মুহাদ্দিস হাফেজকারীরা ছিল না। এই দেশটা ছিল হিন্দুর দেশ। এই হিন্দুর দেশ আপনাদের পাশেই মহারাজার দিঘি আছে, এখানে আমি দেখতেও গেছিলাম। কথা বলেন ঠিক কি? আপনাদের জেলার নাম হলো পসাগর, এখন হয়ে গেছে পঞ্চগড়। আমাদের ওইদিকে পসাগর বলতো, এখন পঞ্চগড় হয়ে গেছে। কি বলে ঠিক কি না? এই পঞ্চগড় জেলার ভিতরে এখন একটা থানার নাম হলো দেবীগঞ্জ। কি বলে? কি নাম? এটা হিন্দুর নাম না মুসলমানের নাম? দেবীগঞ্জ কার নাম? হিন্দুর নাম। ওলামা একরামরা পঞ্চগড় আলেমরা এটা উৎখাত করতে পারেন নাই। বাংলাদেশের কোন আলেম, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন শাইখুল হাদিস এই নামটা পরিবর্তন করতে পারলেন না কেন? হিন্দুর নাম পরিবর্তন করতে পারলেন না। একটা জেলার নাম ঠাকুরগাঁও, এটা হিন্দুর নাম না মুসলমানের নাম? এটাও হিন্দুর নাম। এই ঠাকুরগাঁয়ের মধ্যে দুটা থানার নাম, একটার নাম হলো রানী শঙ্কই, এটা হিন্দুর নাম না মুসলমানের নাম? আর একটা থানার নাম হলো হরিপুর, এটাও হিন্দুর নাম না মুসলমানের নাম? তাহলে এই দেশটা বোঝা গেল হিন্দুর দেশ। এই হিন্দুর দেশে তৎকালীন সময় কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি, কোনো আলেম ছিল না, কোনো মাদ্রাসা এতগুলো ছিল না। এই দেশে ইসলাম কারা নিয়ে আসছে? যারা এই দেশে ইসলাম নিয়ে আসছে তারা তারা হলেন আল্লাহর ওলি সকল। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহর ওলিদেরকে আপনারা মানেন কি মানেন না? কারা কারা মানেন না হাত তুলে দেখান। না বলছিলাম কারা কারা মানেন না। এবার বলি কারা কারা মানেন আল্লাহর ওলিদেরকে। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনারা সবাই আল্লাহর ওলিদেরকে মানেন। হলদিবাড়ি বিশ্বাস কেবলা জবরদস্ত একজন কামিল ওলি ছিলেন, কথা বলেন ঠিক কি? তেনার ঔরসজাত সন্তান এখনো বাংলাদেশে আছে। আজকে তেনার এই সন্তান, তেনার এই আওলাদ, আওলাদের রাসূল আজকের মাহফিলের প্রধান মেহমান, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে ওলি আল্লাহদের স্বীকার করেন, এই দেশে আল্লাহর ওলিরা এসে ইসলাম প্রচার করেছে। না হলে হিন্দুদের প্রথা আপনাকে আমাকে মেনে চলতে হতো। কথা বলে ঠিক? হিন্দুরা ধুতি পরে আপনারাও ধুতি পরছেন, হিন্দুরা বলতে পরে আপনারাও পড়েছেন, হিন্দুদের নামে শুরুতে শ্রী, আপনারাও শ্রী শব্দ ব্যবহার করেছেন। যদি বিশ্বাস না হয় পুরাতন দলিল খুঁজে দেখেন। কথা বলে ঠিক কিনা? যারা মুরব্বী তারা জানেন হিন্দু প্রথা প্রচলন ছিল বাংলার জমিনে। এই হিন্দু প্রথা যারা বাতিল করেছে তারা হলেন আল্লাহর ওলি সকল। জোরে বলুন মারহাবা। ঠিক না ব্যাপার? আমি একটার পর একটা আলোচনায় চলে আসবো। সেজন্য প্রথম আয়াত সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত পড়েছি। আল্লাহ মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়ই, আউলিয়া আল্লাহ আমার যারা ওলি, লা খাউফুন তাদের কোনো ভয়, ওলা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা। যাদের ভয় নেই তাদের সাথে থাকবেন না, নাকি যাদের ভয় আছে তাদের সাথে থাকবেন? যাদের ভয়, সবাই বলেন, যাদের ভয় তাদের সাথে থাকা লাগবে। এই জন্য শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, সোহবতে সালে তোরা সালে গুনাহ, সোহবতে সালে তোরা সালে গুনাহ, সোহবতে তালে তোরা তালে গুনাহ। এর অর্থ হলো দুনিয়ার জমিনে যার সাথে যার বন্ধুত্ব, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসন হাসন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি এমন একজন ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করব যাদের দুনিয়া তো ভয় নাই, আখেরাতেও কোনো চিন্তা।
থাকবে না। ধরে বলুন মারহাবা। আমার কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে দাদা? আমি কিন্তু সরিত কণ্ঠে, মানে আপনাদের বুঝাবার জন্য যতটুকু সময় পাবো অতটুকু, আমি যতক্ষণ কথা বলবো আপনাদের ধৈর্য থাকবে? কথা বলেন থাকবে? তাহলে আসেন আরেকবার সেই প্রিয় নবী রহমত আলম রহমাতুল লিল আলামিনের সম্মানে আরেকবার দুরূদ শরীফ পড়ি। দুরূদ শরীফ আপনাদের এলাকা আছে না নাই? নাকি আপনারা বেদাত ঘোষণা করছেন? অনেকে বেদাতও বলে, কি বলেন ঠিক না? আপনি আমি করি, আমাদেরকে ভালো লাগে, আপনাদের ভালো লাগে না? যদি ভালো লাগে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে নবী সম্মান বাড়াবার জন্য ঝঙ্কার সহিত আরেকবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহ।